ভালোই তো রয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু গণ্ডগোলের কোনো ইয়ে নেই, খবর নেই। I hope that সারাদিনই কোনো গণ্ডগোলের খবর হবে না।
কারণ সাধারণ মানুষ আমার পাশে আছে।
ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় নিজের ভোট কেন্দ্রে ভোট দিলেন। ভোট দিলেন বিজেপি প্রার্থী তাপসী রায়ও। জানালেন জয়ের ব্যাপারে আশাবাদী তিনি। নির্দিষ্ট সময়ে শুরু হলো ভোট গ্রহণ।
ভীষণভাবে আশাবাদী। আমাদের এখানে আমাদের এই বুথটা আগাগোড়া ভালোই, মানে এখানে ইয়ে হয় আর কি, ভোট হয়। শান্তিপূর্ণ এটা আবার।
পঞ্চায়েতের নিরিখে এবার উপনির্বাচনে নিরাপত্তা কিরকম রয়েছে?
ভালোই তো রয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু গণ্ডগোলের কোনো ইয়ে নেই, খবর নেই। I hope that সারাদিনই কোনো গণ্ডগোলের খবর হবে না।
এখন বুথে বুথে কি ঘুরে বেড়াবেন?
হ্যাঁ, সব বুথ তো টাচ করা বোধহয় সম্ভব হবে না, যতটা সম্ভব হবে আমি করবো আর কি, যাওয়ার চেষ্টা করবো। অবশ্যই গুরুত্বপূর্ণ, কেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল একটাই হচ্ছে, মানে আমাদের ধূপগুড়িতে উপনির্বাচন হচ্ছে এবং বিশেষ করে নর্থ বেঙ্গলের নিরিখে এই উপনির্বাচনটা সত্যি মানে ভীষণ গুরুত্বপূর্ণ। এটার উপরে মানে অনেক কিছু নির্ভর করছে, অনেকটাই নির্ভর করছে। এই 15-র 69, 69, 15/69।
বামন না?
বামনটারি।
বামন।
আমি তো প্রত্যেকটা বুথে বুথে আমি যাব। হ্যাঁ, অবশ্যই আমি 100% আশাবাদী, কারণ সাধারণ মানুষ আমার পাশে আছে, আমার বিশ্বাস।
সকাল সকাল ভোট দিলেন নাকি? হ্যাঁ, ভিড় ছিল?
হ্যাঁ, সকাল সকাল। ভিড় তো মোটামুটি।
আচ্ছা, তো কখন আসছেন? লাইনে দাঁড়াইছেন কি?
এই 7টার দিকে।
7টার দিকে আসলেন। তো প্রচণ্ড তো রোদ, ভোট দিতে কি সমস্যা হলো কিছুটা?
সমস্যা তো হবেই, যে রোদ।